দর্শক, এ পর্যায়ে আমরা মন্তব্য শুনব এদেশের ব্যাংকিং জগতের এক পুরোধা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান স্যারকে অনুরোধ করব কিছু বলবার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় প্রধান মেহমান, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আফম খালিদ হুসাইন মহতারাম, অন্যান্য অভ্যাগত মেহমানবৃন্দ, সংশ্লিষ্ট আয়োজকবৃন্দ, বিচারক মণ্ডলী, পার্টিসিপেন্টস, আজকে একটি অসাধারণ অনুষ্ঠানে যোগদান করার সুযোগ পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি। শুরু থেকে শেষ পর্যন্ত একটি ঐকতান রয়েছে এই অনুষ্ঠানের। শুরু হয়েছে সূরা আর রহমানের শব্দ চয়নের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে। সেখানে যে কল্যাণের আহ্বান জানানো হয়েছে, যে আবৃত্তি হয়েছে অনিবার্য বিপ্লবের ইশতেহার, সেখানেও সেই একই কল্যাণের আহ্বান জানানো হয়েছে। আল Quran মানব জাতির কল্যাণের জন্য, সার্বজনীন কল্যাণের জন্য এসেছে, মানুষকে অ্যাড্রেস করেছে। এবং বাংলাদেশে আমরা যে জনপদে বাস করছি, সারা পৃথিবীর দশ ভাগের এক ভাগ মুসলমান যে জমিনে বাস করেন, সেই জমিনকে যারা আবাদ করেছেন চোদ্দোশো বছর ধরে, তারাও Quran এর বাণী নিয়ে এখানে এসেছেন। অসাম্যের সমাজে যেখানে একজন আরেকজনকে স্পর্শ করলে তার ধর্ম চলে যেত, সেই ধরনের একটা অবস্থায় মানুষকে তারা ঐক্য ঐক্যের মধ্যে এনেছেন, সাম্যের মধ্যে এনেছেন, তাদেরকে সামাজিক স্বীকৃতি দিয়েছেন, তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি দিয়েছেন, সামাজিক সুবিচার কায়েম করেছেন এবং একটি সমৃদ্ধ সমাজ নির্মাণ করেছেন। আজকে আমাদের যে জাতিসত্তা, সেই জাতিসত্তা নির্মাণে আল Quran ভূমিকা পালন করেছে। আল Quran এর কারণেই আমরা শুধু জাতিসত্তা পাইনি, বাঙালি বলুন আর বাংলা ভাষী বলুন বা বাংলাদেশি বলুন, এই পরিচয় আল Quran এর ভিত্তিতে নির্মিত হয়েছে। এবং আমরা যে আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পেয়েছি, সেই রাষ্ট্রটিও আল Quran এর যে বাণী, আল Quran এর যে বার্তা, আল Quran এর যে শিক্ষা, সেই শিক্ষার আলোকে যে জনজীবন গঠিত হয়েছে, সেই জনজীবন গঠিত হওয়ার কারণেই সেই মূলে, Quran মূলে কিন্তু আমরা বাংলাদেশ অর্জন করেছি। কাজে Quran এর সাথে বাংলাদেশের সম্পর্ক, Quran এর সাথে আমাদের জনজীবনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। আমরা যতক্ষণ পর্যন্ত Quran কে আঁকড়ে ধরতে পেরেছি, ততক্ষণ আমাদের আমরা অবিনাশী। অতীতে বহু জাতি এই বাংলাদেশে বিনাশ হয়ে গেছে, বৌদ্ধ সভ্যতার পতন ঘটেছে, কিন্তু মুসলমানরা তার চেয়েতেও বড় বিপর্যয়ের সম্মুখীন হয়েও তাদের কিন্তু বিনাশ ঘটেনি, বিলয় ঘটেনি, কারণ তাদের হাতে Quran ছিল। আমাদের দেশে Quran চর্চা বেড়েছে। আমাদের দেশে আগে Quran এর তর্জমা ছিল না, মাত্র কয়েকশো বছর থেকে আমরা Quran এর তর্জমার চর্চা করতে পারছি, একশো বছরের বেশি নয়।
এবং সেখানে এখন আমরা Quran শরীফের তাফসিরগুলো সবই প্রায় বাংলা হয়েছে এবং আমাদের মধ্যে Quran চর্চা বেড়েছে। মসজিদগুলোতে আগে খতমে তারাবির ব্যবস্থা ছিল না, এখন খতমে তারাবির ব্যবস্থা হয়েছে। কাজে Quran কে বুকে ধারণ করে আমরা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং আমাদের একটি মধ্যবিত্তের সমাজ প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের মধ্যবিত্তের বিকাশ ঘটেছে এবং কোরআনিক সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যে আমাদের যে আর্থিক সামর্থ্য দরকার, সেই সামর্থ্য আমরা অর্জন করেছি। এবং আজকে যে সাওতুল কোরআনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে দশ বছর ধরে চালিয়ে নেওয়ার ব্যাপারে যে সমস্ত স্পন্সররা ভূমিকা পালন করেছেন, এটাও কিন্তু সেই প্রতিষ্ঠিত মানচিত্রের উপরে দাঁড়িয়ে আমরা করতে পেরেছি। আপনি যদি দেখেন যে উনিশশো ছত্রিশ সালে যখন দৈনিক আজাদ পত্রিকা বেরোয়, তার প্রথম পৃষ্ঠা জুড়ে ছিল এই আপনার কি ইউনানি দাওয়াখানার মতো ছোট ছোট এক ইঞ্চি দেড় ইঞ্চির বিজ্ঞাপন। তার মানে হচ্ছে তখন বাঙালি মুসলমানরা উনিশশো ছত্রিশ সালে এক দৈনিক পত্রিকায় পৃষ্ঠপোষকতা করার সামর্থ্য তাদের ছিল না। আজকে কিন্তু আমাদের অবস্থার অনেক পরিবর্তন ঘটেছে, আমাদের অনেক সামর্থ্য এসেছে। এই আর্থিক সামর্থ্যের পাশাপাশি আমাদের মানসিক সামর্থ্য বাড়তে হবে, সো that আমরা এই ধরনের কাজগুলোকে প্রায়োরিটির ভিত্তিতে কোরআনের শিক্ষাকে জনগণের অন্তরে যাতে আমরা ইনস্টিল করতে পারি, সেজন্য আমাদের সমাজে যারা বিত্তবান মানুষ আছেন, যারা শিক্ষিত মানুষ আছেন, আমাদের যে সমস্ত বড় শিক্ষায়তনগুলো আছে সেখানে কোরআনের চর্চা বাড়াতে হবে। দুনিয়ার বিভিন্ন দেশে একটি ছেলে প্রাইমারি থেকে শুরু করে এম এ পাস পর্যন্ত যখন করে যায়, তখন তার মধ্যে কোরআনের জ্ঞান পুরোপুরিভাবেই প্রবেশ করে। তিনি মেডিকেল সায়েন্স পড়ুন অথবা ইঞ্জিনিয়ারিং পড়ুন কিংবা মানব বিজ্ঞান পড়ুন, সেখানে কিন্তু কোরআনের সাথে তার পরিচয় ঘটে। আমাদের দেশে দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত আমাদের শিক্ষা কারিকুলামের মধ্যে এই যে কোরআনের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমরা সেভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেই সচেতনতা আমাদের মধ্যে আসবে এবং আমরা আগামী দিনে Quran ভিত্তিক একটি সমাজ নির্মাণ করতে সক্ষম হব। তবে আমাদের এই সাওতুল কোরআনের যে আয়োজন, সেই আয়োজন সার্থক হবে। এই প্রত্যাশা করে আমি এই আয়োজকদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়ে, যারা পারফর্ম করেছেন, যারা বিজয়ী হয়ে আজকের দিন পর্যন্ত এসেছেন এবং আমাদের আমাদের সামনে Quran তেলাওয়াত করেছেন, তাদেরকে অভিনন্দন জানিয়ে, বিচারক মণ্ডলীকে ধন্যবাদ দিয়ে এবং আমাদের মান্যবর ধর্ম উপদেষ্টা মহোদয়, ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা মহোদয়, এই যে ঘন্টার পর ঘন্টা সময় দেওয়াটা একজন উপদেষ্টা মহোদয়ের জন্য আমি খুব অবাক বিস্ময়ে বিষয়টি অবজার্ভ করছিলাম যে তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, কিন্তু কোরআনের প্রেমের কারণে তিনি কিন্তু, আমি জানি যে তিনি আজকে এখানে যে সময়টুকু দিয়েছেন এটার জন্য তার যথেষ্ট পরিমাণ ট্যাক্স হবে এবং এটার জন্য তাকে গিয়ে বাড়তি পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলা তার সময়ের মধ্যে বরকত দান করুন এবং তার হায়াতে বরকত দান করুন এবং আমাদেরকে এই ধরনের তার নেতৃত্ব যাতে আমরা আরও দীর্ঘ সময় ধরে পেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনার মহামূল্যবান সময় স্যাক্রিফাইস করে আমাদের অনুপ্রাণিত করেছেন।